আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস সাহেব আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে প্রায় ছাব্বিশ মিনিট। এই ছাব্বিশ মিনিটের ভাষণের কেন জানি আমার কাছে মনে হইল যে আপনাদের সাথে একটু এই ভাষণের ব্যাখ্যাটা দেওয়া উচিত। তার প্রত্যেকটা কথা আমার কাছে কেমন লাগছে, প্রত্যেকটা কথা কতটুকু যৌক্তিক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। পাশাপাশি আমি যদি শুরুতেই ডক্টর ইউনূসের ভাষণের পুরা ছাব্বিশ মিনিটটাকে ওভারঅল চিন্তা করে আপনাকে বলি, তার প্রত্যেকটা কথা ছিল এক একটা বমের মতো, এক একটা বারুদের মতো, এক একটা কথা বিস্ফোরকের মতো। তার যে চিন্তা চেতনা জাতির জন্য, মানুষের জন্য তার যে ভাবনা, তার কথার মাঝখান থেকে এটা উঠে আসছে। ফাইনালি সে একটা কথা বারবার বলার চেষ্টা করছে, এই যে আমাদের জয়, এই যে আমাদের স্বাধীনতা, এটা দেশটাকে সংস্কার করার একটা সুযোগ। এই সুযোগটাকে যদি আমরা হাতছাড়া করি, আবার যদি আবার যদি গণতান্ত্রিক পরিবেশ ছাড়া কোনো একটা দল এসে আবার সরকার গঠন করে, আবার যদি প্রশাসনকে ওই সরকারের পক্ষে বা সরকারের সাপোর্টে কাজ করায়, তাহলে সত্যি এই যে স্বাধীনতা, এই যে বিপ্লব, এগুলা সব কিছু ধুলায় মিশে যাবে। তৃতীয় কথা হচ্ছে, এই এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এটা কতদিন থাকবে? উনি একেবারে স্পষ্টভাবে একটা ব্যাখ্যা দিয়ে দিছে যে আমরা আসছি, আমরা চলে যাব যদি রাজনৈতিকভাবে সিদ্ধান্তটা হয়। চমৎকার একটা কথা বলছে। রাজনীতি ছাড়া কখনো দেশ চলতে পারে না, গণতান্ত্রিক পদ্ধতি ছাড়া, নির্বাচন ছাড়া কখনো দেশ চলতে পারে না। তিনি স্পষ্টভাবেই বলছেন যে কখন আমি চলে যাব, কখন এই সরকার চলে যাবে, এটা সাধারণ মানুষ, ছাত্র জনতা একেবারে সময় বেঁধে নির্ধারণ করে দেবে। আমার প্রশ্ন হইল, এখন যদি আমরা এখন যদি আমরা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করে বলি যে এখনই নির্বাচন দিতে হবে, এখনই আবার সরকার গঠন করতে হবে, আমার কাছে এই কথাটা অযৌক্তিক মনে হয়। বিভিন্ন জায়গাতে সংস্কার চলতেছে, পুলিশের ভিতরে বিশাল একটা সংস্কার চলতেছে, বিচারপতিদের মাঝখান থেকে বিশাল একটা সংস্কার চলতেছে।
আরও ঊর্ধ্বতন যে বিভিন্ন বাহিনী আছে তাদের মাঝখানে বিশাল সংস্কার চলতেছে। দেশের যে বর্তমান অর্থনীতি, ষোলো মিলিয়ন রিজার্ভ রেখে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে রেখে একজন পিয়ন, সেও চারশো কোটি টাকার মালিক হয়েছে। আপনাকে বুঝতে হবে। আমার মনে হয় যে একটু অপেক্ষা করা উচিত, একটু অপেক্ষা করা উচিত, দেশটা একটু সংস্কার হোক, দেশটা একটু ওই বৈষম্য মুক্ত যেটা, এটা হোক, সাধারণ মানুষ ন্যায় বিচারের যে আশাটা সেটা একটু পূরণ হোক, যেন কেউ ক্ষমতা দেখায়, যেন কেউ ফোর্স খাটায় একেবারে ভোট, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, এইভাবে না করে ক্ষমতায় আসতে না পারে। এই জায়গাগুলো একটু একটু সংস্কার হওয়ার পরে আমার কাছে মনে হয় যে আমরা চিল্লাপাল্লা করতে পারি যে এখন নির্বাচন দেন। সত্যি তার যে কথাগুলা, একটা পরিবার, এখানে কোনো গোষ্ঠী থাকবে না, এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো ধর্মান্তিক বিষয়গুলো থাকবে না, সবাই যার যার ধর্ম নিয়ে এই দেশে একই পরিবারে বসবাস করবে। চমৎকার লাগছে প্রত্যেকটা কথা। আমি কোনো দলও করি না, কিন্তু এই সময়ে এসে তার কথাটা আমার কাছে যোগ উপযোগী এবং বাস্তবধর্মী কথা মনে হয়েছে। যদি সে কখনো খারাপ কিছু করে তার বিরুদ্ধেও কথা বলবো, তবে আমার মনে হয় যে একটু সময় দেওয়া উচিত, দেশটা সুন্দর হোক, দেশটা একটা সিস্টেমের মধ্যে আসুক, অর্থনীতির কাঠামোটা একটু দাঁড় হোক, তারপরে হয়তো আমরা আমরা সবাই চিল্লাপাল্লা করবো যে না, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা দল আসুক, ক্ষমতায় আসুক, দেশটাকে সুন্দরভাবে চালাক। সত্যি তার কথার লাস্ট যে ব্যাখ্যাটা যদি এইভাবে দেই, এই দেশটা রক্তের বিনিময়ে আবার আমরা নতুনভাবে ফিরে পাইছি, এটাকে জোর জবরদস্তি করে, মিছিল মিটিং করে, ফোর্স দিয়ে নষ্ট করবেন না। সবার জন্য শুভকামনা। এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা প্রত্যেকটা ধর্ম ভীরু নির্বিশেষে সবার। এই দেশটা নিয়ে আমার মনে হয় যে যেইভাবে যেইভাবে ভদ্রলোক ভাবতেছে, একটু সময় দেওয়া উচিত। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।